দুনিয়াতে তোদের ছাড়া আপন কেউ নাই, কিন্তু তোরাও তো বাকি দিয়া চলে গেলি মা। মারে তুই না কইছিলি তোর বাজান হাফেজ হইব, আজকে তোর স্বপ্ন পূরণ করছি রে মা। ও মা তুই উঠ, ও মা উঠ, আমি তোরে কোথাও যাইতে দিব না মা, তুই উঠ, উঠ।
বন্ধু, এটা বলে দাও তো।
আচ্ছা শুন, এটা হচ্ছে,
চল সবাই খেলাধুলা করি।
আব্দুল্লাহ চল আমরা অন্য কিছু খেলি।
হ্যাঁ চলো অন্য কিছু খেলি। ইস পারলাম না, পারে না হে।
এ সাদিক, তোর আব্বু আসছে ঈদের ছুটিতে নিতে।
তোরা সবাই থাক, আমি চলে যাচ্ছি, ঈদের পরে আবার দেখাবে ইনশাল্লাহ।
মুহিত, তোর আব্বু আসছে নিতে।
এই তোরা থাক, আমি ঈদের পরে আবার আসবো। বন্ধু, আমার আব্বু আসলেই তো চলে যাব, তুই কোথায় ঈদ করবি? চল আমাদের বাসায় ঈদ করবি।
না রে বন্ধু, আমার চাচা না হয় আমার মামা আমাকে নিতে আসবি, আর আমি তো এখন ছোট, তোদের বাসায় কিভাবে যাব? বড় হলে যাব।
আচ্ছা চল তাহলে এখন ঘুমাই। আরে আব্দুল্লাহ কোথায়? কই এদিকেও তো নাই। আব্দুল
আব্দুল্লাহ, তোমার বাবা আসছে তোমাকে নিতে, ওঠো ওঠো।
না কেন?
কালকে আমি তো একটু ব্যস্ত ছিলাম, এর জন্য আসতে পারিনি।
এগোর আবার জুতা লাগে, ফুলাফানের কাপড় কিনে দিয়ে শেষ করা পাইতাম না। ঈদের আগের দিন আমার আবার বাজার দর লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তার নিতে আসবেন কখন?
আসলে হুজুর, আমি তো আমার বাতিজার আনতে পারবো না, আমি তো আমার ছেলে মেয়ে লই।
মামা ডানে চাপাইয়া গেটের সামনে দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে, লাবিবের হুজুর?
নিয়ে যাবেন কখন?
কি যে বলি হুজুর, আমি তো একটু ব্যস্ততার মাঝে আছি, কালকেই তো ঈদ।
থাক।
জানিস রে মা, এই ঈদে সবাই বাড়িতে যায়, সবার বাপ মা এসে নিয়ে যায়, আমারে কেউ নিতে আসে না রে মা। আমি কার কাছে যাব? দুনিয়াতে তোদের ছাড়া আপন কেউ নাই, কিন্তু তোরাও তো বাকি দিয়া চলে গেলি মা। মারে তুই না কইছিলি তোর বাজান হাফেজ হইব, আজকে তোর স্বপ্ন পূরণ করছি রে মা। ও মা, কিন্তু তোরে তো পাই নাই রে মা, পাই নাই। তোরা দুইজনই স্বার্থপর, আমারে রাইখা চইলা গেছ। ও মা তুই উঠ, ও মা উঠ, আমি তোরে কোথাও যাইতে দিব না। ও মা তুই উঠ, উঠ। বল না মা, আমি তোরে ছাড়া কেমনে থাকবো? মা আমি তোরে ছাড়া কেমনে থাকবো মা, আমি তোরে ছাড়া কেমনে থাকবো? বল না বাবা, কেমনে থাকবো?